ফের বঙ্গে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী 20 তারিখ নদিয়ার তাহিরপুরে জনসভা করবেন তিনি। সেই উপলক্ষে গোবিন্দপুর কালীবাড়িতে পুজো দেন রানাঘাটের bjp সাংসদ জগন্নাথ সরকার। দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে কালীবাড়িতে পুজো দিতে পৌঁছন সাংসদ। সেখানে দীর্ঘক্ষণ মা কালীর পুজো ও প্রার্থনা করেন তিনি। প্রধানমন্ত্রী নদিয়ায় শ্রী চৈতন্যদেবের পুণ্যভূমিতে আসছেন বলেই তার মঙ্গল কামনা ও গোটা রাজ্যবাসীর কল্যাণের উদ্দেশ্যে মায়ের কাছে প্রার্থনা জানানো হয়েছে। সূত্রের খবর, আগামী 20 তারিখ মোদীর জনসভায় বিপুল মানুষের সমাগম হতে পারে। এর পাশাপাশি ওই দিন একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধনও করবেন প্রধানমন্ত্রী।
মনঃশান্তি কামনার্থং শান্তি শান্তি প্রদানপূর্বক দীর্ঘায়ুষ্য কামনার্থং।
নদিয়ার মাটিতে চৈতন্যের জন্মস্থানে আসছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নেতা, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর মোদী। তিনি এসে বাংলার দুর্দশা মুক্তির জন্য, বাঙালির দুর্দশার মুক্তির জন্য কি সন্দেশ দেন, তার উদ্দেশ্যে যে জনসভা আছে এবং সরকারি প্রকল্প কিছু ঘোষণার বিষয় রয়েছে, আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং বাংলা যাতে এই দুর্দশা মুক্তির হাত থেকে বাঁচে তার জন্যই এখানে গোবিন্দপুর কালীমাতা মন্দিরে আমরা মায়ের কাছে প্রার্থনা করলাম সবকিছু নির্বিঘ্নে এবং আমাদের যে স্বপ্ন সার্থক হোক এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সংকল্প ভারতবর্ষকে সর্বশ্রেষ্ঠ স্থানে নিয়ে যাওয়া, সে কাজটি দ্রুত সম্পন্ন হোক, সেই মঙ্গল কামনায় আজকে পূজা দান করে।